মৃন্ময়ী মা দুর্গা এবং চিন্ময়ী আমাদের যে বিভিন্ন কোনায় খামচায় যে দুর্গারা থাকেন তাদেরকে নিয়েই আমাদের কবিতা কোলাজ দুর্গতিনাশিনী, এবং সাথেই রয়েছেন আমাদের দুই সঙ্গীত শিল্পীও। তাই সঙ্গীত এবং কবিতা কোলাজের এক সম্মেলন দুর্গতিনাশিনী। শুরু করছি সুরধ্বনির পরিবেশনা দুর্গতিনাশিনী।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। महिषासुरनिर्नाशि भक्तानां सुखदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
এমন একটা উৎসব চাই মন যেখানে মিলতে পারি, হারানো দিন ভোরহীন হিম ফিরে আসুক বারে বারে।
একটা এমন মণ্ডপ চাই, ঢাকের বাদ্যি, ফুলের সাজি, ষষ্ঠীটা হোক মায়ের বোধন, লক্ষ্য তারার আতশবাজি।
একটা এমন রং তুলি চাই, আর একটা চাই আঁকার খাতা। জীবনটা হোক ছায়া বৃক্ষ, সুখ ও দুঃখে ভরুক পাতা।
একটা এমন দিগন্ত থাক, এমন একটা শিমুল তুলি, একটা কথা নিরুচ্চারে সারা জীবন বলি বলি।
जय जय जाप्य जये जय शाक परास्तुति तत्पर विश्वनुते। जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
এসো মা, ঘরে এসো, নবরাগরঙ্গিনী, নববর্ণধারিণী, নবদর্পে দর্পিণী, নবস্বপ্নদর্শিনী, এসো মা, গৃহে এসো। ছয় কোটি সন্তানে একত্রে দ্বাদশ কোটি করজোড় করিয়া তোমার পাদপদ্ম পূজা করিব। ছয় কোটি মুখে ডাকিব মা প্রসূতি অম্বিকে, ধাত্রী ধরিত্রী ধন ধান্য দায়িকে, নগাঙ্ক শোভিনী নগেন্দ্রবাদিকে, শরত সুন্দরী চারুপূর্ণ চন্দ্রভালিকে ডাকিব সিন্ধু সেবিতে, সিন্ধু পূজিতে, সিন্ধু মথনকারিণী, শত্রুবাধে দশ ভুজে দশ প্রহরণ ধারিণী, অনন্ত শ্রী অনন্তকাল ছাইনি।
জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো।
আশ্বিনের এক প্রাগৈতিহাসিক সকালে শ্রী রামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন, স্বর্গের দেব ও পুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন, সেই দুর্গাই একুশ শতকে নারীর ক্ষমতায়ন।
তার মহাতেজ চিরজাগরুক আগুন হয়ে জ্বলে উঠুক মাটির পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে। হে মহামানবী, তোমাকে সালাম।
দুর্গে দুর্গে দুর্গতিনাশিনী, মহিষাসুর মর্দিনী, জয় মা দুর্গে। দুর্গে দুর্গে দুর্গতিনাশিনী, মহিষাসুর মর্দিনী, জয় মা দুর্গে। দেবী দুর্গে জগত জননী, দেবী দুর্গে জগত জননী, তুমি মা মঙ্গল কারিণী, তুমি মা মঙ্গল কারিণী।
মেয়েটির নাম দুর্গা সরেন বটে এক, মায়ের ছিল না অক্ষর জ্ঞান ছটে এক। সর্বশিক্ষা অভিযানে পেয়ে বৃত্তি, দুর্গা হয়েছে ইংরেজি স্কুলে ভর্তি।
সাঁওতালি গান ইংরেজি ভাষা বাঁহাতে, কম্পিউটারে শিখেছে ইমেল পাঠাতে। অঙ্কের স্যার ভুল হলে যোগ বিয়োগে গায়ে হাত দেয় পড়া শেখানোর সুযোগে। দুর্গা জানে না কোনটা যৌন লাঞ্ছনা, স্যারটা নোংরা বটে, কথাটা মানছ না?
শেষে একদিন স্যারের নোংরা হাতটা মোচড়ে দিয়েছে দুর্গা, মেরেছে ঝাপটা। ওরে অর্ধেক আকাশে মাটিতে শ্যাওলা, আকাশে উড়বে হবে কল্পনা চাওলা। যদি না বিমান ভেঙে পড়ে দুর্দার, মহাকাশচারী হবে বটে দুর্গা।
এবার আমার উমা এলে আর উমায় পাঠাবো না, এবার আমার উমা এলে। আমায় বলে বলবে লোকে মন্দ, বলে বলবে লোকে মন্দ, কারো কথা শুনবো না, এবার আমার উমা এলে।
আমার দুর্গা পথে প্রান্তরে স্কুল ঘরে থাকে।
আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে।
আমার দুর্গা আত্মরক্ষা, শরীর পূর্বে মন না।
আমার দুর্গা নারী গর্ভের রক্ত মাংস কন্যা।
আমার দুর্গা গোলগাল মেয়ে, আমার দুর্গা তন্নি।
আমার দুর্গা কখনো ঘরোয়া, কখনো আগুন বহ্নি।
আমার দুর্গা মেধা পাটেকার, তিস্তা শীতলাবাদেরা।
আমার দুর্গা মোম হয়ে জ্বালে অমাবস্যার আঁধেরা। আমার দুর্গা মণিপুর জুড়ে নগ্ন মিছিলে হাঁটে।
আমার দুর্গা কাস্তে হাতুড়ি হাউস ধানের মাঠে।
আমার দুর্গা ত্রিশূল ধরেছে স্বর্গে এবং মর্তে। আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে।
আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে।
হস্তিনাপুরের এক গৃহবধূ সেই আমি আবার জন্মেছি। ভারতবর্ষের দিকে যে মেয়েটি এই প্রশ্ন ছুড়ে দিয়েছিল, স্ত্রীকে পণ রাখবার অধিকার কে দিল স্বামীকে, তার মতো প্রতিবাদী হাজার বছর ধরে কখনো দেখেছ? সেই দিন নেশাগ্রস্ত রাজা যুধিষ্ঠির ভারত কাঁপানো সেই কুপ্রস্তাব পেশ করলেন, যিনি ননতি খর্বা অতি কৃষ্ণা কৃষাম রক্তাভ পদ্মপলাশ্চ, সেই নারী দ্রৌপদীকে পণ রাখলাম।
আন্দোলনে, উগ্রপন্থে, শিক্ষাব্রতে, কর্মযজ্ঞে, রান্নাঘরে, আতুর ঘরে, মা তুঝে সালাম।
মা
তুঝে সালাম, মা তুঝে সালাম, মা তুঝে সালাম। নিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে, আর একটু কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে। নতুন নতুন পায়রাগুলি খাঁচাতে বন্দি, দু এক মুঠো ভাত পেলে তা ওড়াতে মন্দি। নিভন্ত এই চুল্লি তবে একটু আগুন দে, হাড়ের শিরায় শিখার মাতন মরার আনন্দে। দুবারে দুই রুই কাতলার মারণি ফন্দি, বাঁচার আশায় হাত হাতিয়ার মৃত্যুতে বন্দি। নিভন্ত এই চুল্লিতে বোন আগুন ফলেছে, নিভন্ত এই চুল্লিতে বোন আগুন ফলেছে, নিভন্ত এই চুল্লিতে বোন আগুন ফলেছে। ইয়া দেবী সর্বভূতেষু নিদ্রারূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু দয়ারূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ নমস্তস্যৈ।
বাজলো তোমার আলোর বেণু, বাজলো তোমার আলোর বেণু।
সমাপ্ত হলো আমাদের অনুষ্ঠান।